এখানে যে পোস্টারে ইয়ে দেখলেন, প্রথমত কারা পোস্টারটা এখানে ছাপ ইয়ে করলো সেটা দেখার দরকার আছে। সেখানে দেখা যাচ্ছে সাধারণ নাগরিক সমাজ লেখা আছে পোস্টারের নিচে, কিন্তু সাধারণ নাগরিক সমাজের কাজ এটা হতে পারে না। কারণ সাধারণ নাগরিক সমাজ একটা ভালোভাবে জানে যে ভারতবর্ষ আজকে মোদিজির নেতৃত্বে কোথায় থেকে কোথায় চলে গেছেন, এটা সাধারণ নাগরিক সমাজ খুব ভালোভাবে জানে। সেদিকে দাঁড়িয়ে একটু আপনারা চিহ্নিত করুন এই সাধারণ নাগরিক সমাজের পেছনে কারা আছেন, কারা হিন্দু নিধনে আনন্দ উল্লাস করছেন। আমাদের পশ্চিমবঙ্গে যেরকম আমাদের মুর্শিদাবাদে হিন্দু নিধন চলছে, কারা আনন্দ উচ্ছ্বাস করছেন, মানে একটা দেখুন যে কোন দল, একটা দলকে দেখতে পাবেন যে ওই মুর্শিদাবাদে যে হিন্দু নিধন হচ্ছে সেখানে দাঁড়িয়ে একটা রাজনৈতিক দল ইয়েতে কোনো পথে নেমেছে বা রাস্তায় নেমেছে, একমাত্র ভারতীয় জনতা পার্টি ছাড়া। কার মদতে মুর্শিদাবাদের এই ঘটনা ঘটেছে সেটা সবাই জানেন। বর্তমান শাসক দলের একেবারে তাদের যে সুপ্রিমো আছেন তিনি বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন একদিন বিরোধী এলওপির বক্তব্যের পরিপ্রেক্ষিতে যে যদি তারা যাদের সম্পর্কে বলছিলেন, এলওপির বক্তব্যকে উদ্দেশ্য করে বলেছেন যে যাদের সম্পর্কে বলেছিলেন তারা যদি রাস্তায় নামে পারবেন তো সামলাতে, তাহলে উস্কানিটা কাদের, কারা দিচ্ছে সেটা একেবারে বাংলার জনগণের কাছে পরিষ্কার হয়ে গেছে। এবার আরেকটা জিনিস যেটা কাশ্মীরের ব্যাপারটা নিয়ে বলেছে, তো কাশ্মীরের ব্যাপারটা নিয়ে ইন্ডি জোটে কারা আছে? আমার পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং ওখানে ওমর আবদুল্লাহর দল, তারা তো ইন্ডি জোটের মধ্যে আছেন। এবার 56 ইঞ্চি উনি কী করেছেন? 56 ইঞ্চি উনি বিদেশ সফরে ছিলেন, তড়িঘড়ি বিদেশ সফর বাতিল করে তিনি দেশে এসছেন। কি করেছেন? পাকিস্তানে যে ঐতিহাসিক সিন্ধু জলচুক্তি ছিল সেটাকে বাতিল করে দিয়েছেন। পাকিস্তানের সমস্ত রকম ভিসা বাতিল করে দেওয়া হয়েছে এবং পাকিস্তানে, ভারতে অবস্থিত পাকিস্তানের জনগণকে 48 ঘন্টার মধ্যে ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। আর যেটা হয়েছে যে সমস্ত আমার যে তিনটে প্রধান আছে সেনাপ্রধান, তিনটে সেনাপ্রধানকে নিয়ে বৈঠক হয়েছে। একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন, দেখুন কি হয়, মোদিজি কি করে, কি 56 ইঞ্চি 56 ইঞ্চি আছে কি না সেটা আপনারা দেখতে পাবেন। আর যারা আনন্দ উল্লাস করছেন, সত্যিকারের হিন্দু বিরোধী আমাদের পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস সরকার এবং ওমর আবদুল্লাহর সরকার, তারা একই বিন্দুতে আছেন। দুটি জনগণের কাছে সেটা একটু দেখুন, তারা দুজনেই ইন্ডি জোটের মধ্যে বিলং করছেন। আর এখানে দাঁড়িয়ে 24 নম্বর ওয়ার্ডে বলছেন, এখানে কি বাইরে থেকে এসে কেউ 24 নম্বর ওয়ার্ডে পোস্টারিং করে গেছে? সাহস ছিল না যে নিচে লিখে দেওয়া যে কারা করছে, নিজেদের আইডেন্টিফাইটা একটু উল্লেখ করে দিতে পারতো না? এই খেলা আর চলবে না পশ্চিমবঙ্গে। ঘুমটার আড়ালে খেমটা নাচানো এই ইয়া চলবে না। জনগণের কাছে পরিষ্কার যে কাদের ইন্ধনে পশ্চিমবঙ্গে হিন্দু নিধন ঘটছে, কারা উস্কানি দিচ্ছে, এটা জনগণের কাছে পুরো পরিষ্কার আছে।
আপনার নাম আর পরিচয়?
রাজীব পোদ্দার, সভাপতি, বারাসাত সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টি।